নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি বাচ্চা থেকে বড় সবারই প্রিয় হরলিক্স। আমরা সাধারণত কিন্তু বাড়িতে সবসময় স্বাস্থ্যকর উপায়ে বাচ্চাদের খাবারটা খাওয়ানোর চেষ্টা করি, তাই আজকে আমি বাড়িতেই খুবই সহজ উপায় এবং স্বাস্থ্যকর উপায়ে দুইটি আলাদা ফ্লেভারে হরলিক্স তৈরি করে দেখাবো। একটা হচ্ছে চকলেট ফ্লেভার আর একটা হচ্ছে প্লেন ফ্লেভার। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
এবার বন্ধুরা চলে এলাম রেসিপির মূল পর্বে। তো আজকে দেখুন আমি হরলিক্স বানানোর জন্য এখানে নিয়েছি 1 কিলো গম। চেষ্টা করবেন এই ধরনের একটু ফ্রেশ গমটা নেওয়ার, যেহেতু বাড়িতে বানানো হরলিক্সটা হবে বাচ্চাদের জন্য, তাই একটু এইভাবে ভালো মানের যদি গমটা নেওয়া হয় তাহলে কিন্তু এটা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী হবে। এবার আমি সবার প্রথমে গমটাকে একটু ভিজিয়ে রাখবো, আর সেই জন্য এর ভিতরে দিয়ে দিচ্ছি জল। তবে ভিজিয়ে রাখার আগে এই গমটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এইভাবে হাতের সাহায্যে একটু ভালো করে রগড়ে রগড়ে গমটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। 7 থেকে 8 বার জল পাল্টে পাল্টে আমি গমটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এবার আমি গমের ভিতরে জল দিয়ে গমটাকে ভিজিয়ে রাখবো। জলের পরিমাণটা ঠিক এমনই হতে হবে যাতে করে গমটা জলের ভিতরে খুব ভালোভাবে একেবারে ডুবে থাকে। আর এবার আমি এই গমটাকে এইভাবে ঢাকা চাপা দিয়ে এইভাবেই ভিজিয়ে রেখে দেবো 10 ঘন্টার মতো। কমসে কম 8 থেকে 10 ঘন্টার মতো কিন্তু গমটাকে ভিজিয়ে রাখতে হবে। তাহলে বন্ধুরা ফিরে আসছি 10 ঘন্টা বাদে। ফিরে এলাম 10 ঘন্টা বাদে। এবার গমের ঢাকাটা তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, গমটা 10 ঘন্টা ভিজিয়ে রাখার ফলে ফুলে একেবারে দেখুন কতটা মোটা মোটা হয়ে গেছে। আপনারা দেখতেই পেয়েছিলেন যে আমি কতটা গম ভিজিয়েছিলাম, আর দেখুন ফুলে একেবারে এই কিন্তু পাত্রটা ভরে গিয়েছে। এবার আমি গম থেকে জলটাকে ঝরিয়ে নেব, আর সেই জন্য দেখুন এখানে নিয়েছি একটা পাতলা নেট। আপনারা কিন্তু পাতলা সাদা সুতির কাপড়টাও নিতে পারেন। আর এই কাপড়টা কিন্তু প্রথম অবস্থায় ভেজানো যাবে না, এইভাবে শুকনো অবস্থাতেই রাখতে হবে। এবার আমি গমটাকে তুলে এই নেটের পরে দিয়ে দেব। গমটা যেহেতু ভেজা আছে তাই নেটটা কিন্তু ভেজানোর কোনো প্রয়োজন নেই, এই গমের ভেজাতেই নেটটা ভিজে যাবে। পুরো গমটাকে আমি নেটের পরে নিয়ে নিয়েছি। আর এবার আমি এটাকে একটা পুটলির মতো করে বেঁধে নেব। এই যে বন্ধুরা, আমি খুব সুন্দর করে পুটলির মতো করে বেঁধে নিয়েছি। আর এবার আমি এই পুটলিটাকে, এই যে দেখুন এর ভিতরে কতটা জল, জলটাকে একটু ভালো করে ঝরিয়ে নেব। আর তারপর এই পুটলিটাকে এইভাবে একটা পাত্রের ভিতরে রেখে দিতে হবে 2 দিনের জন্য।
আর এই 2 দিনের ভিতরে কিন্তু মাঝে মাঝে দুই একবার এইভাবে হালকা করে একটু জলের ছিটা দিয়ে দিতে হবে। এতে করে কি হবে, গমের ভিতর থেকে খুব সুন্দরভাবে কিন্তু অঙ্কুরটা বেরিয়ে যাবে। তারপরে এইভাবে ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। তাহলে বন্ধুরা ফিরে এসছি আবার 2 দিন বাদে। ফিরে এলাম বন্ধুরা 2 দিন বাদে। এই 2 দিনের ভিতরে দেখুন গমের ভিতরে কত সুন্দর অঙ্কুরটা বেরিয়েছে। উপর থেকে দেখুন কত সুন্দর একেবারে বোঝা যাচ্ছে। এই যে দেখুন, এবার আমি গমটাকে একটু বের করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, অঙ্কুরটা একেবারে কত সুন্দর বেরিয়েছে। এবার কিন্তু আপনার এই গমটাকে এইভাবে একটা বড় জায়গার ভিতরে ছড়িয়ে দিয়ে ফ্যানের হাওয়ার নিচেও রেখেও কিছুটা শুকিয়ে নিতে পারেন, আবার রোদেও কিন্তু ভালো করে শুকিয়ে নিতে পারেন। এতে করে কি হবে, গমটা কিন্তু ভাজতে সময়টা খুবই কম লাগবে। পুরো গমটাকে আমি একটি বড় জায়গার ভিতরে সুতির কাপড়ের পরে বিছিয়ে রেখেছি। এতে করে কি হবে, জলটা একটু শুকিয়ে যাবে। এবার বন্ধুরা আমি গমগুলোকে ভেজে নেবো, আর সেই জন্য গ্যাসের পরে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের ভিতরে দিয়ে দেবো গম। এবার লো ফ্লেমে এইভাবে অনবরত নেড়েচেড়ে আমি গমটাকে খুব সুন্দর করে ভেজে নেব। তবে এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে হাইতে দিয়ে ভাজতে যাবে না, তাহলে গমটা উপর থেকে পুড়ে যাবে আর ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। এই যে বন্ধুরা আমি গমটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর ভাজাটা হয়েছে। এ তো গম নয় যেন সোনা। সত্যি বন্ধুরা বাচ্চাদের জন্য এটা কিন্তু একেবারেই সোনা। আর এই গমটা ঠিকঠাক ভাজা হয়েছে কিনা আপনারা কি করে বুঝবেন, সহজ পদ্ধতি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা দেখবেন ভাজতে ভাজতেই খুবই হালকা হয়ে গেছে আর কড়াইয়ের ভিতরে কিন্তু ঝনঝন করে একটা আওয়াজ হচ্ছে। এটাতেও যদি আপনারা না বুঝতে পারেন তাহলে কয়েকটি গম আপনারা একটু দাঁতে কেটে দেখবেন, দেখবেন যে দাঁতে দেওয়ার সঙ্গে সঙ্গে কট করে একটা আওয়াজ হচ্ছে আর সঙ্গে সঙ্গে কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে। এবার আমি ভেজে নেওয়া গমটাকে অন্য একটি পাত্রে নামিয়ে নেব। আর তারপরে এই গমটাকে হালকা করে একটু ঠান্ডা করে নেব। ভেজে নেওয়া গমটাকে আমি হালকা করে ঠান্ডা করে নিয়েছি। আর এই গমটাকে কিন্তু বন্ধুরা খুব বেশি ঠান্ডা করে নেবেন না, এইভাবে হালকা গরম অবস্থাতেই ঘুরিয়ে নেবেন, তাহলে কিন্তু গুঁড়ো করতে খুবই সুবিধা হবে। এবারে আমি গমটাকে খুব ভালো করে গুঁড়ো করে নেব। এই যে দেখুন বন্ধুরা, গমটাকে কিন্তু আমি ফাইন গুঁড়ো করে নিয়েছি। এইভাবেই খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। এবার আমি গুঁড়ো করে নেওয়া গমটাকে একটি প্লেটের পরে ঢেলে নেব। আর একই রকম ভাবে বাকি গমগুলোকেও গুঁড়ো করে নেব। পুরো গমটাকে আমি একই রকম ভাবে গুঁড়ো করে নিয়েছি। আর এবার আমি গুঁড়ো করে নেওয়া গমটাকে একটু চালনির পরে রেখে ভালো করে চেলে নেব।
এইভাবে যদি একটু চেলে নেওয়া হয় তাহলে দেখবেন যে ফাইন একটা গুঁড়ো পাবেন, আর সেই ক্ষেত্রে কিন্তু হরলিক্সটা খেতেও খুব ভালো লাগবে। এবার আমি চেলে নেওয়া গমের গুঁড়োটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। আর এবার আমি আরও একটি প্যান বসিয়ে দিচ্ছি, আর প্যানের ভিতরে এবার আমি দিয়ে দেবো 1/3 কাপ কাঁচা চীনা বাদাম। এবার আমি এই বাদামটাকে লো ফ্লেমে খুব ভালো করে ভেজে নেব। বাদামটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই যে দেখুন বাদামের গাগুলো কিন্তু খুব ভালোভাবে একেবারে ফেটে ফেটে গিয়েছে, তার মানে কিন্তু বাদামটা একেবারে ঠিকঠাকভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি বাদামটাকে নামিয়ে নেব। এবার একই সঙ্গে ভেজে নেব 1/3 কাপ আমন্ড বাদাম আর 1/3 কাপ কাজু বাদাম। এই বাদামগুলোকেও আমি লো ফ্লেমে খুব ভালো করে ভেজে নেব। এদিকে লো ফ্লেমে এই বাদামগুলো ভাজা হতে হতে সেই ফাঁকে আমি চীনা বাদাম থেকে এই খোসাটাকে ছাড়িয়ে নেব। এইভাবে দেখবেন হাতের সাহায্যে একটু রগড়ে নিলেই খোসাটা খুব সহজেই একেবারে আলাদা হয়ে যাচ্ছে। এই বাদামগুলো আমার এদিকে ভাজা হয়ে গেছে, এটাকেও আমি নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। বাদামগুলোকে আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি, আর এই বাদামগুলোকে কিন্তু ভালো করেই ঠান্ডা করে নিতে হবে। আর এই চীনা বাদাম থেকে খোসাটাকেও কিন্তু খুব ভালোভাবে আলাদা করে নিয়েছি। এবার আমি মিক্সিং জারের ভিতরে বাদামগুলোকে দিয়ে দেবো। আর তারপরে এই বাদামের ভিতরে অ্যাড করব 1/3 কাপ চিনি। এইভাবে যদি বাদামের সঙ্গে চিনিটাকে একসঙ্গে দিয়ে গুঁড়ো করে নেওয়া হয়, যেহেতু এর ভিতরে 3 রকমেরই বাদাম আছে আর বাদাম থেকে কিন্তু খুব সহজেই তেলটা বের হয়, আর এই চিনিটা দিয়ে যদি বাদামটাকে গুঁড়ো করে নেওয়া হয় তাহলে কিন্তু তেলটা বের হয় না। এবার আমি বাদামটাকে খুব ভালো করে গুঁড়ো করে নেব। তবে গুঁড়ো করার একটা পদ্ধতি বলে দিচ্ছি, এটাকে কিন্তু একসঙ্গে অনেকটা সময় নিয়ে গুঁড়ো করবেন না, একটু সময় ঘুরিয়ে নেবেন, আবার বন্ধ করবেন, আবার চালাবেন, আবার বন্ধ করবেন, আবার চালাবেন। এইভাবেই কিন্তু বাদামটাকে গুঁড়ো করে নিতে হবে। বাদামটাকেও দেখুন বন্ধুরা আমি খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। আর এবার এই বাদামের গুঁড়োটাকেও কিন্তু আমি একই রকমভাবে চেলে নেব। এবার আমি আপনাদের ফাইনালি হরলিক্সটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। গমের গুঁড়োর ভিতরে আমি বাদামের গুঁড়োটা দিয়ে দিয়েছি। এটাকে একবার ভালো করে মিশিয়ে নেব। আর তারপরে এর ভিতরে আমি অ্যাড করব হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাও ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা আমি খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এই যে বন্ধুরা আমার কিন্তু প্লেন ফ্লেভারের হরলিক্সটা একেবারে কমপ্লিট। এবার আমি আপনাদের চকলেট হরলিক্সটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। কিছুটা পরিমাণে হরলিক্স অন্য একটি বাটিতে তুলে নিচ্ছি। আর সেই জন্য দেখুন আমি এখানে নিয়েছি কোকো পাউডার।
1 চা চামচের মতো কোকো পাউডার আমি হরলিক্সের ভিতরে দিয়ে দেব। আর তারপর হরলিক্সের সঙ্গে কোকো পাউডারটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি আপনাদের সামনেই হরলিক্সটা বানিয়ে দেখাচ্ছি। গ্লাসের ভিতরে দিয়ে দিলাম উষ্ণ গরম জল, তার ভিতরে দিয়ে দেব 2 চামচ প্লেন ফ্লেভারের হরলিক্স। এই যে বন্ধুরা, আমার প্লেন ফ্লেভারের হরলিক্সটা একেবারে কমপ্লিট। এবার তৈরি করে দেখাচ্ছি চকলেট ফ্লেভারের হরলিক্সটা। এটা আপনারা চাইলে কিন্তু উষ্ণ গরম দুধেও গুলে খেতে পারেন। এইভাবে কিন্তু বেশি করে হরলিক্স বানিয়ে আপনারা যে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে নর্মাল ফ্রিজে 2 থেকে 3 মাসের মতো কিন্তু সংরক্ষণ করে খেতে পারেন। আর বাইরে কিন্তু খুব বেশি দিন নয়, এই 15 দিনের মতো রেখে কিন্তু খেতে পারবেন। যেহেতু এর ভিতরে কোনো প্রিজারভেটিভ কেমিক্যাল মেশানো নেই, তাই কিন্তু একটু সময়টা কম নিয়ে খাবেন। তাহলে দেখলেন তো বন্ধুরা, ঘরে বসেই কিভাবে একেবারে দোকানের মতো পারফেক্ট হরলিক্স তৈরি করা যায়, তাও আবার কোনো রকম কেমিক্যাল ছাড়াই। আশা করছি বন্ধুরা আমার আজকের এই হোমমেড হরলিক্স রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।